বিদায় নিয়েছে। সম্মানিত সুধী, ইসলামে মানব সেবা সম্পর্কে আমরা যে বিষয়টি আজকে আলোচনা করতে চাচ্ছি 2-3 মিনিটের মধ্যেই, আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে যে বন্যা দুর্গত এলাকায় হাবুডুবু খাচ্ছে মানুষগুলো, এটি প্রাকৃতিক দুর্যোগ, কৃত্রিম দুর্যোগ বাংলাদেশে এভাবে হচ্ছে, এটি থেকে বের হয়ে আসারও সুযোগ নেই। তবে আমরা আমাদের প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানাচ্ছি, তিনি চমৎকার কথা বলছেন যে আমরা প্রয়োজনে বাংলাদেশে আমরা 700, 750 ফুট উঁচু করে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা এইভাবে বাঁধ দেওয়ার ব্যবস্থা করব। বলেন আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় কলিজার বিষয় এবং তার সেভাবে সম্ভব। আরেকটি চমৎকার কথা তিনি বলেছেন, পানি ছাড়তে থাকেন আর আমরা বাঙালিরা উজু করে এই পানিকে কিভাবে বন্ধ করতে হয় সেই প্রতিবাদ করার জন্য আমরা প্রস্তুত। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই যে উজু, নামাজ, ঐক্যতার কতগুলো শব্দ বাংলাদেশকে একটা পরিবারের কথা বলছেন, আমরা এই জন্য তাকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। পরস্পর সহযোগিতা করতে হবে কল্যাণের কাজে, পুণ্যের কাজে, খারাপ এবং অসঙ্গতি, সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা আমরা করব না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আমাদেরকে শিক্ষা দিয়েছেন তিনটি বিষয় সম্পর্কে। আল্লাহ রাসূল বলছেন, এক সাহাবী বলতেছেন, জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আমরা বায়াত হলাম। তিনটি বিষয় নিয়ে আল্লাহ রাসূল হঠাৎ করে আমাদেরকে ডাকলেন, বায়াত করালেন। 1 নম্বর আস-সালাত, তোমরা সঠিকভাবে নামাজ পড়বে তো জামাতের সাথে? আমরা বললাম, ক্বালু নাম ইয়া রাসূল, হ্যাঁ পড়বো। যাকাত সঠিকভাবে দিবা, দারিদ্র থাকবে না, দরিদ্রতা দূর হয়ে যাবে। 3 নম্বর বলছেন, অন্নাসি লিকুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের সুবিধা অসুবিধায় দুঃখে তোমরা তাদের কল্যাণ কামনা করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ রাসূল আরও আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহু ফি আউনিল আবদে মা কানাল আবদু ফি আউনি আখিহি, আল্লাহ তাআলা সাহায্য করবেন যে তার ভাইয়ের বিপদে সহযোগিতা করে। এরহামু মানফিল আরদি ইয়ারহামুকুম মানফিস সামায়ে, দুনিয়ার মানুষের যদি আপনি সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের কঠিন দিনে আপনাকেও সহযোগিতা করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দেখুন, তাবুক যুদ্ধ শুরু হয়ে গেল, দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাবুক যুদ্ধতে কে কে তোমরা কতটুকু কি সহযোগিতা করবে? সহযোগিতার জন্য হাত বাড়ালেন অনেক সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনলেন তার সম্পদের অর্ধেক, ওসমান রাদিয়াল্লাহু তাআলা 3 ভাগের 1 ভাগ নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিয়ে বসলেন। আবু বকর চুপচাপ পাশে বসে আছেন। সকলের সব শুনে বললেন, ও আবু বকর, এখানে তো সবাই সব কিছু দিল, এই যুদ্ধে কি আপনার কোনো অংশগ্রহণ নেই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে এই যে কয়েকটা ঘটি বাটি পাত্র ছিল, এজন্য আমি আমার ঘটি বাটি নিয়ে আসছি, এর বেশি আর কিছু নেই। আল্লাহ রাসূল বললেন, তাহলে রান্না বান্না করবেন, খাবার কিসে, ঘরে কি রেখে আসছেন? কয়, কেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রাসূল আমার ঘরে আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই, হিজরতেরও সঙ্গী হতে পারলাম না, কোনো নেক আমলে পাল্লা দিয়েও পারলাম না। আজকেও এই কঠিন সময়ে এত সম্পদ দিলাম, সম্পদের অর্ধেক ঘটি বাটি কয়টা দিয়া, তাও আপনি রাসূলের প্রিয় হয়ে গেলেন। ইসলামের জন্য আপনি যে কোরবান দিয়েছেন, আমাদের কারো পক্ষে সম্ভব নয় আপনার সাথে এই নেক আমলের ক্ষেত্রে প্রতিযোগিতা করা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর কাছে কোনো নেক আমল পুষবে না। আমরা তো এই নামাজ পড়ি, ভাবছি যে এই নামাজে আমাকে জান্নাতে নিবে। আল্লাহ তাআলা বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় জিনিস গরিব অসহায় দুস্থদের জন্য তুমি না দিবা, ততক্ষণ পর্যন্ত তোমার এই নেক আমল আল্লাহর দরবারে পৌঁছবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক ছিলেন, অর্থ সম্পদ ছিল। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ রাসূলের কাছে দৌড়িয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে প্রিয় জিনিস না দিলে আমার এই নেক আমল পুষবে না। মদিনার আমার আজোয়ার খেজুরের একটা বাগান আছে, সবচেয়ে বড় খেজুরের বাগানটা আমি ইসলামের জন্য কোরবান করে দিলাম। আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলেন, আবু তালহার এই বাগানে এত বেশি ফসল খেজুর হতো, গোটা মদিনা চলতো তার এই খেজুরের বাগানের খেজুর দিয়ে। তিনি একবারও এই কোরআনে আয়াত নাজিল হওয়ার পর তিনি ভাবলেন না যে আমার কি থাকবে না থাকবে। তারা সবসময় কোনমুখী ছিলেন? পরকালমুখী ছিলেন। এজন্য সম্মানিত সুধী, আমাদের মানবাসীর জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? আমি এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, 2-3 মিনিট আজকে সময় বেশি নিব। আমাদের এতদিন পর্যন্ত আপনারা দান করেছেন।